ভস্য বুধবারের পরবর্তী বৃহস্পতিবার। প্রথম পাঠ, দ্বিতীয় বিবরণ পুস্তক, তিরিশ অধ্যায়, পদ সংখ্যা পনেরো থেকে কুড়ি। বেছে নাও আনুগত্যের আশীর্বাদ কিংবা অবাধ্যতার অভিশাপ। মোশি একদিন ইসরায়েল জনমণ্ডলীকে এই কথা বললেন, এই দেখো, আমি আজ তোমাদের সামনে রেখেছি একদিকে জীবন ও সুখ, আর একদিকে মৃত্যু ও দুঃখ। তোমাদের ঈশ্বর ভগবানের ওই যে সমস্ত আদেশ আমি আজ তোমাদের পালন করতে বলছি, তোমরা যদি তা মেনে চলো, তোমাদের ঈশ্বর ভগবানকে যদি ভালোই বাসো, তাঁর দেখানো পথেই যদি চলতে থাকো, তার সমস্ত আদেশ, বিধি নির্দেশ ও নিয়ম নীতি যদি পালন করেই চলো, তাহলে তোমরা প্রাণে বেঁচে থাকতে পারবে আর তোমাদের জনসংখ্যা বৃদ্ধি পাবে। তাছাড়া যে দেশের মধ্যে প্রবেশ করে তোমরা এবার তা অধিকার করে নেবে, তোমাদের ঈশ্বর ভগবান সেই দেশে তোমাদের আশীষ ধন্য করবেন। এদিকে তোমাদের মনটা যদি অন্য দিকে চলে যায়, তোমরা যদি শুনতে না চাও, যদি প্রলোভনে পড়ে অন্য সব দেবতার সামনে প্রণত হও এবং তাদের সেবা করো, তাহলে আমি আজ তোমাদের বলে রাখছি, তোমরা কিন্তু মরবেই মরবে। জর্ডন নদী পার হয়ে যে দেশের মধ্যে প্রবেশ করে তোমরা এবার তা অধিকার করে নেবে, সেই দেশে তোমরা সুদীর্ঘ জীবনযাপন করতে পারবে না। আমি আজ তোমাদের বিরুদ্ধে স্বর্গমর্ত্যকে সাক্ষী রেখে বলছি, তোমাদের সামনে আমি এখন রেখেছি একদিকে জীবন আর একদিকে মৃত্যু, একদিকে আশীর্বাদ আর একদিকে অভিশাপ। তোমরা বরং জীবনকেই বেছে নাও, যাতে তোমরা ও তোমাদের বংশধরেরা প্রাণে বেঁচে থাকতে পারো। তোমাদের ঈশ্বর ভগবানকে ভালোবাসো, তাঁর কথা মেনে চলো, আঁকড়েই থাকো তাঁকে, কেননা তোমরা তা করলেই তো জীবিত থাকতে পারবে, দীর্ঘদিন বাস করতে পারবে সেই দেশে, যে দেশ ভগবান তোমাদের পিতৃপুরুষ আব্রাহাম, ইসায়াক ও যাকোবকে দেবেন বলে শপথ করেছিলেন। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। ধন্য ধন্য সেই মানুষ, ভগবানই যার আশাস্থল। ধন্য ধন্য সেই মানুষ, ভগবানই যার আশাস্থল। ধন্য সেই মানুষ দুর্জনের মন্ত্রণায় যে চলে না, পাপীর পথে যে পা বাড়ায় না, বসে না বিদ্রূপ স্বভাবী মানুষের সভায়। ধন্য সেই মানুষ ভগবানের বিধানে যার আনন্দ, তার বিধানে যে নিশিদিন জপ করে। ধুয়ো। ধন্য ধন্য সেই মানুষ ভগবানই যার আশাস্থল। ধন্য ধন্য সেই মানুষ ভগবানই যার আশাস্থল। সে যেন জলস্রোতের তীরে রোপিত বৃক্ষেরই মতো, সময় হলে যা ফলে ভরে ওঠে, যার পাতা কখনো হয় না ম্লান। সে যা কিছু করে তাতেই সে সফলতা পায়। ধুয়ো। ধন্য ধন্য সেই মানুষ ভগবানই যার আশাস্থল। ধন্য ধন্য সেই মানুষ ভগবানই যার আশাস্থল। দুর্জনেরা কিন্তু তেমন নয়, না তেমন নয়। তারা যেন বাতাসে তাড়িত তুষ। ধার্মিকের পথের দিকে ভগবান সজাগ দৃষ্টি রাখেন। দুর্জনের পথ কিন্তু বিনাশের পথ। ধুয়ো। ধন্য ধন্য সেই মানুষ ভগবানই যার আশাস্থল। ধন্য ধন্য সেই মানুষ ভগবানই যার আশাস্থল। বাণী বন্দনা। প্রভু যীশু পরমেশ্বরের শাশ্বত বাণী, ধন্য তুমি, আর দেরি নেই, আসছে স্বর্গরাজ্য, এখন অনুতাপ করো, মন ফেরাও তোমরা। লূক রচিত মঙ্গল সমাচার নয় অধ্যায় পদ সংখ্যা বাইশ থেকে পঁচিশ। যীশু তাঁর অনুগামীকে আত্মত্যাগের আহ্বান জানান।
যিশু একদিন তার শিষ্যদের বললেন, মানব পুত্রকে বহু যন্ত্রণা ভোগ করতে হবে, প্রবীণদের ও প্রধান যাজকদের দ্বারা এবং শাস্ত্রীদের দ্বারা তাকে প্রত্যাখ্যাত হতে হবে, তাকে নিহত হতে হবে, তারপর তৃতীয় দিনে তাকে পুনরুত্থিতও হতে হবে। পরে এক সময় তিনি সকলকেই বললেন, কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং প্রতিদিন নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক। কেননা যার কাছে নিজের জীবন রক্ষা করাটাই বড় কথা, সে তা হারাবেই। এদিকে আমার জন্যে যে নিজের জীবন হারাবে, শেষে সে কিন্তু তা রক্ষাই করবে। যে মানুষ সারা জগৎকে পেয়েছে কিন্তু নিজেকেই হারিয়ে ফেলেছে, নিজেরই সর্বনাশ ঘটিয়েছে, তাতে তার কী বা লাভ হলো? প্রভু যীশুর মঙ্গল সমাচার।